নবম শ্রেণীর সুপ্রিয় শিক্ষার্থীরা, তোমাদের দুই হাজার চব্বিশ সালের বার্ষিক মূল্যায়নের বিষয়ভিত্তিক নির্দেশনা আজকে প্রকাশিত হয়েছে। তো আমরা ফার্স্ট অফ অল গণিত নিয়ে আলোচনা করব, পর্যায়ক্রমে আমরা সকল বিষয় দিব। তো এখন আমাদের গণিতে দেখো, প্রথমে যেটা বলা হয়েছে যে তোমাদের কি কি অধ্যায়গুলো আছে আর কি। তো এখানে অনুক্রম ধারা, লগারিদম ধারণা প্রয়োগ, বাস্তব সমস্যার সমাধান, সহসমীকরণ, পরিমাপে ত্রিকোণমিতি, কণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি এবং বিস্তার পরিমাপ, এই হচ্ছে ছয়টা অধ্যায় হচ্ছে তোমাদের পরীক্ষা হবে, যেখানে অনুক্রম ধারা উনত্রিশ থেকে আটান্ন পৃষ্ঠা, তারপর লগারিদমের ধারণা প্রয়োগ উনষাট থেকে আশি পৃষ্ঠা, এরপর বাস্তব সমস্যার সমাধান হচ্ছে তোমার কত, তোমার হচ্ছে তেরো থেকে একশো তেরো থেকে একশো চল্লিশ, পরিমাপে ত্রিকোণমিতি একশো একান্ন থেকে একশো ছাপ্পান্ন পৃষ্ঠা পরীক্ষা হবে, কণিক দূরত্ব পরিমাপ কণিক দূরত্ব পরিমাপে ত্রিকোণমিতি একশো সাতান্ন থেকে একশো আটাত্তর এবং বিস্তার পরিমাপ দুশো এগারো থেকে দুইশো পঁয়ত্রিশ পৃষ্ঠা পর্যন্ত তোমাদের হচ্ছে সিলেবাস। ওকে, তো আমরা প্রথমেই আমরা দেখে নিলাম যে তোমাদের কোন কোন অধ্যায়গুলোর পরীক্ষা হবে বার্ষিক পরীক্ষাতে। এখন দেখবো মূল্য মূল্যায়ন কাঠামো আসলে কিভাবে হবে। তো তোমাদের মূল্যায়ন কাঠামোটা হবে শিক্ষণকালীন মূল্যায়ন হচ্ছে তোমাদের তিরিশ পার্সেন্ট এবং সামষ্টিক সামষ্টিক হবে সত্তর পার্সেন্ট। অর্থাৎ শিক্ষণকালীন, অর্থাৎ আমি কিন্তু আগে ভিডিও বলছিলাম যে শিক্ষণকালীন বলতে যে তোমার ক্লাসে পিআই, ছক পূরণ বইয়ে, ঠিক আছে, এভরিথিং, এইগুলো তিরিশ পার্সেন্ট। আর মেন হচ্ছে রিটার্ন সাইট, মানে লিখিত লিখতে হবে সত্তর পার্সেন্ট, যাকে সামষ্টিক বলে। এখন আমরা পরে ধাপে দেখব তোমাদের প্রশ্নগুলো কিভাবে হবে, ঠিক আছে। তো এই প্রশ্নগুলা আমাদের যে বিষয়গুলো হবে দেখো, শিক্ষণকালীন মূল্যায়ন প্রশ্নের ধারা ও মান বন্টন। তো এখানে প্রথমে বলা হয়েছে তোমাদের কি অ্যাসাইনমেন্ট বা ব্যবহারিক কাজ, অর্থাৎ নমুনা প্রশ্ন এখানে একটা দিয়েছে, যেখানে তোমার নির্ধারিত নম্বর দশ, অর্থাৎ একটা অ্যাসাইনমেন্টে দেওয়া থাকবে সেখানে তো দশ নম্বর পাবা। এরপর অনুসন্ধানমূলক কাজ যেখানে দেওয়া থাকবে সেটা দশ নম্বর পাবা। এরপর হচ্ছে শ্রেণীর কাজ, শ্রেণীর কাজ বলতে পাঠ্যপুস্তকের সন্নিবেশিত একক ও দলগত কাজ ছক পূরণ। তোমাদের স্কুলে সবার স্কুলে স্যাররা বলেছিল যে ছক পূরণ থাকবে না, কিন্তু দেখো এখানে কিন্তু সুন্দর মতো বলে দিয়েছে অবশ্যই ছক পূরণ দলগত কাজ করতে হবে, যেখানে তিরিশ নম্বর থাকবে, দশ নম্বর থাকবে। অর্থাৎ নমুনা প্রশ্ন নবম শ্রেণীর গণিত পাঠ্য বইয়ের একশো আটচল্লিশ নং পৃষ্ঠার একক কাজটি শ্রেণীর কাজ হিসেবে ব্যবহার করা যায়, মানে এখানে একটা ব্যবহার করা হয়েছে। এই হচ্ছে তোমার হচ্ছে তিরিশ নম্বর, অর্থাৎ শিক্ষণকালীন মূল্যায়ন, এখানে তিরিশ নম্বর। এখন আমাদের যে পরের ধাপে ঘ নম্বরে থাকবে তিন ঘন্টা পরীক্ষা, যেখানে তোমাদের পনেরো নম্বর একশো অর্থাৎ সত্তর নম্বর, সেখানে লিখিত পরীক্ষা, যেখানে থাকবে তোমার নৈবিত্তিক, বহু নির্বাচনী প্রশ্ন, সংক্ষিপ্ত প্রশ্ন উত্তর, রচনামূলক প্রশ্ন উত্তর, ঠিক আছে। তো যেখানে রচনামূলক প্রশ্নের মধ্যে থাকবে দৃশ্যপট নির্ভর, অর্থাৎ দৃশ্যপট নির্ভর প্রশ্নের মধ্যে দুইটি বা তিনটি অংশ থাকতে পারে, যেমন সেক্ষেত্রে নম্বর বিভাজন তিন বা চার, এক প্লাস দুই প্লাস চার, দুই প্লাস দুই প্লাস তিন এবং এক প্লাস তিন প্লাস তিন হতে পারে। তো আমরা এই কীভাবে প্রশ্ন হবে সেই ভিডিও আমরা নেক্সটে দেখবো, আগে আমরা এটা শেষ করি। প্রশ্নপত্র প্রশ্নপত্রের মোট প্রশ্নের সংখ্যা, তো এখানে বহু নির্বাচনী বা নৈবেদিক থাকবে পনেরোটা, এক কথায় এক কথায় উত্তর থাকবে দশটা, সংক্ষিপ্ত প্রশ্ন থাকবে দশটা, রচনামূলক প্রশ্ন থাকবে দশটা। এর উত্তর দিতে হবে পনেরোটা পনেরোটা, দশটার মধ্যে দশটা দিতে হবে, সংক্ষিপ্তমূলক তেরোটা তেরোটা, আর রচনামূলক প্রশ্ন দশটার ভিতরে ষাটটা অ্যান্সার দিতে হবে। নাম্বার হচ্ছে পনেরোটায় পনেরো, অর্থাৎ নির্বাচনী বহু নির্বাচনী পরীক্ষায় পনেরোটায় পনেরো নাম্বার পাবা। আর হচ্ছে এক কথায় প্রকাশ দশের দশ, আর হচ্ছে এই যে সংক্ষিপ্ত প্রশ্ন এক একটা দুই করে, তাহলে তেরো দুগুণে ছাব্বিশ নাম্বার পাবা। আর সংক্ষিপ্ত বহু রচনামূলক প্রশ্ন, এক একটা হচ্ছে সাত করে, তাহলে দিতে হবে ষাটটা, তাহলে সাত সাতটা উনপঞ্চাশ, টোটাল হিসাব করে দেখবা এখানে একশো হবে। আর টোটাল তোমাদের সময় হবে তিন ঘন্টা, অর্থাৎ এই যে এখানে যে একশো নম্বর, পূর্ণ নাম্বার একশো, এখানে তিন ঘন্টার সময় পাবা। তো স্যার তোমাকে কিন্তু বলছে যে তোমাদের পরীক্ষা হবে সত্তর মার্কের, অর্থাৎ সত্তর পার্সেন্ট বা কোনো তিরিশ পার্সেন্ট, তাহলে এখানে কেন একশো নম্বর দিছে? তোমাদের পরীক্ষা কিন্তু একশো নম্বর হবে, কিন্তু একশো নম্বরকে সত্তর নম্বরে কনভার্ট করবে, ঠিক আছে? অর্থাৎ তোমার পরীক্ষা একশো নম্বর হবে, আর এই একশো নম্বরকে তোমার হলো সত্তর পার্সেন্টকে সত্তর পার্সেন্ট কনভার্ট করবে, ঠিক আছে? তাহলে এই একশো গুণ সত্তর পার্সেন্ট দেবা, যেটা হয় সেটা হলো তোমার প্রাপ্ত নম্বর, ঠিক আছে? এবং ওই তিরিশ নাম্বার যে যেটা স্যারদের হাতে থাকবে, ওই কি বলে ওইটাকে শিক্ষণকালীন মূল্যায়ন, সেটা এই নাম্বারের সাথে যুক্ত হবে। তো সেটা নেওয়ার পর একটা ভিডিও বানানো যাবে। তো এই হলো তোমার পরীক্ষা কাঠামো। এখন কাঠামো নমুনা প্রশ্ন, এটা আমরা পরবর্তীতে এটা দেখব। আশা করি তোমরা এটা দেখে উপকৃত হবা। তোমরা একটা করে স্ক্রিনশট নিয়ে রাখো, আর অবশ্যই আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবা পরবর্তী প্রশ্নগুলো কী হবে এবং একশো পার্সেন্ট শিওর যে প্রশ্নগুলো থাকবে সেগুলো পাওয়ার জন্য। তো এখানে তোমরা এক একটা স্ক্রিনশট দিয়ে রাখো। আর এখন কিন্তু ধুমাইয়ে পড়তে হবে ভাইয়া, বেশি সময় নাই কিন্তু, হ্যাঁ বেশি সময় নাই। তো এখানে ভিডিও শেষ করছি।